নমস্কার, শুভ দুপুর সবাইকে। আজকের ভিডিওটা হচ্ছে একটা ভোগ প্রসাদের ভিডিও। আজ অর্থাৎ 1লা মার্চ, আজকে ভগবান শ্রী_শ্রী_রামকৃষ্ণ_পরমহংসদেবের 190তম জন্মতিথি উৎসব উপলক্ষে আমাদেরই বাড়ির কাছাকাছি একটি পাঠচক্র রয়েছে, সেটা হচ্ছে কোতুলপুর শ্রীমা সারদা পাঠচক্র। সেখানে ঠাকুরের জন্মতিথি উৎসব উপলক্ষে ভোগ বিতরণ করা হয়েছে। তো সেখানেই আমরা আজকে গেছিলাম। তো খেতে বসে যাওয়ার প্রথমেই দেখলাম যে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এখানে খাবার দাবারের যেই বিষয় সেটা শুরু হয়, আর মন্ত্র উচ্চারণের মাধ্যমেই শেষ হয়। তো প্রথমেই পাতে পড়লো পোলাও, তারপর ভাত, তারপর এলো কুমড়োর তরকারি, তারপর ছিল শুক্তো, তারপর ডাল, আলু পোস্ত, তারপর ছিল চাটনি, আর ছিল বোঁদে আর পায়েস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।